ও শক্তি। শৈব ধর্মের প্রধান দেবতা শিবের অর্ধাঙ্গিনীকে শক্তি বলা হয়। শক্তি বা পার্বতী হলেন হিন্দু দেবতাগণের শক্তিদায়িনী। সগুণ রূপে শক্তি ছাড়া শিবের কোনো অস্তিত্ব নেই, আবার শিব ছাড়া শক্তির কোনো অস্তিত্ব নেই। নির্গুণ রূপে শক্তি একক, তাকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। শিব হলেন আধ্যাত্মিক চেতনার স্থানু, স্থির ও মহৎ আধার। অন্যদিকে শক্তি হলেন সেই চেতনার গতিময় স্বরূপ। শক্তি শিবের পত্নী তথা তার সামর্থ্যের চিহ্ন। হিন্দু ধর্মে শিব ও শক্তির কোনো পার্থক্য নেই। শিব ও পার্বতী পরস্পরের অবিচ্ছেদ্য অংশ। শিব হলেন পরমেশ্বর, যা সেই ঐশ্বরিক রূপ শক্তিরই দান। আদ্যাশক্তি হলেন পরম ব্রহ্ম, আর ব্রহ্ম যে কি তা মুখে বলে বোঝানো যায় না, হৃদয় দিয়ে উপলব্ধি করতে হয়। শক্তির সাকার রূপী আদ্যাশক্তি মহামায়া। এই ব্রহ্মাণ্ড মায়ার দ্বারা আচ্ছাদিত, তাই আমরা সবাই মায়াবদ্ধ জীব। আদ্যাশক্তি মহামায়া জীবের সৎকর্মে প্রসন্ন হয়ে ব্রহ্মচৈতন্য দান করেন। তখন জীব চৈতন্য শক্তি ফিরে পেয়ে নিজেকে ব্রহ্মের স্বরূপ দর্শন করে, নিজে পরম ব্রহ্মের সাথে লীন হয়ে স্বয়ং ব্রহ্ম হয়ে যান। মহাদেব পরম ব্রহ্মের আধার। আদ্যাশক্তি মহামায়া পরম ব্রহ্মের মহাশক্তি বা চৈতন্য। মহাদেব আদ্যাশক্তি একই মহাশক্তির চেতনা।
दैनिक्तं महिषं रजतगिरिनिभं चारुचन्दावतंसं रत्नाकल्पजलाङ्गं परशुमृग बाभीतिहस्तं प्रसन्नं पद्मासीनं समस्तस्तूतं मरगणै व्याघ्रकीर्तिं वसानं विश्वाद्यं विश्ववीर्यं निखिलवरहरं पञ्चवक्तं त्रिनेत्रम्। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
রজতগিরির ন্যায় শুভ্রোজ্জ্বল কান্তি শিবকে ধ্যান করি। মনোহর চন্দ্রকলা তার ললাট ভূষণ, রত্নময় ভূষণে তার দেহ সমুজ্জ্বল। তদীয় হস্তদ্বয়ে পরশু ও মৃগ মুদ্রা, বর ও অভয় মুদ্রা। তিনি ব্যাঘ্রচর্ম পরিধান করে পদ্মাসনে প্রফুল্লভাবে সমাসীন। দেবগণ চতুর্দিক হতে তার স্তব স্তুতি করেছেন। তিনি বিশ্বের আদি ও মূল কারণ এবং নিখিল ভয়নাশক। তিনি পঞ্চ আনন বিশিষ্ট এবং তার প্রতি আননে তিন তিনটি নয়ন।
ॐ নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতিং পরমেশ্বর। তিন কারণে সৃষ্টি, স্থিতি ও বিনাশের হেতু শান্ত শিবকে প্রণাম। হে পরমেশ্বর, তুমি পরমগতি, তোমার কাছে নিজেকে সমর্পণ করি।